তোর কোনো সমস্যা আছে?
কি সমস্যা
কি করতেছেন?
বলেছি কি করব?
তাই সকালে খাইছেন? চাইছিলাম যে আপনি কি করেন।
তোর মেয়ে কি আপনি মেমলাইছ কেন?
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? ও চাচা ভালো আছেন? তা আপনার এই অবস্থা কে, রাস্তায় বসা কে? সকালে খাইছেন কিছু কাকা? চাচা আমার দিক ফেরেন।
আপনি যান, আপনি যান।
হ্যাঁ হ্যাঁ শোনেন শোনেন, কোনো সমস্যা আছে? বল কি কোনো সমস্যা আছে আপনার?
কি কি সমস্যা বলেছি কি করব?
বল কোনো সমস্যা আছে? কি করতেছেন? তাই সকালে খাইছেন কাকা? সকালে খাইছেন?
আপনি যান, আপনি যান।
কাকা খাবার এনে দিই, আপনি রাগ হয়ে যাইতেছেন।
রাখুন, আমার কি দেবো? কোন জায়গায় আপনার রাখুন।
আপনি তো মনে হয় সুস্থ মানুষ নাকি? সুস্থ?
আমি সুস্থ অসুস্থ আপনি
বাবা আপনার কথা জানতে চাইছিলাম যে আপনি কি করেন,
তোর মেয়ে কি আপনি মেমলাইছ কেন? খাইলাম লাগছে না?
আপনি এই অবস্থা বিক্রি করতেছেন জিজ্ঞেস করতেছি।
এই যে বসতে বসতে লাগছে।
উনি আসলে কথা বলতে রাজি না, উনি ক্যামেরার সামনে আসতেই রাজি না। বুঝলাম না ওনার সমস্যাটা কি। তো আসলে হয়তো ওনার কোনো সমস্যা থাকতে পারে বা নাও থাকতে পারে, এমন আছে মানসিক প্রতিবন্ধী হইতে পারে। তো উনি আসলে ক্যামেরার সামনে আসতেই রাজি না। তো ঠিক আছে, তো ভাবছিলাম যে ওনার সাথে কিছু কথা বলি বা উনি দেখেন কি অবস্থা আছে, ছেঁড়া একটা লুঙ্গি পরা আছে, আবার আপনার ওই ওনার খাবার দেখলাম যে খাবার খাইছে কিনা বা কি করছে, ওনার কাছে জানতে চাইলাম, কিন্তু উনি আসলে কোনো উত্তর দিল না, উনি আসলে খ্যাটখ্যাট করলো। তো আল্লাহ জানে উনি কি কারণে করলো। তো দোয়া করি ওনার ভবিষ্যৎ ওনার ভালো হোক। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম।